বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমার শ্রী বেড়া বাজারের পাশে বৃশালিখা গ্রামে, যেখানে এক ভাই হাঁসের খামার এবং পাশাপাশি ছাগলের খামার করছেন। তিনি হাঁস এবং ছাগলের খামার দুটি খামার করে কতটুকু লাভবান হতে পারছেন বা আপনাদের এই খামার করে শিক্ষামূলক কতটুকু কথা বলতে পারবেন, সেই কথাগুলো টোটালি আলাপ আলোচনা করে সেই খামারির কাছ থেকে। এবং পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি হোসেন মোহাম্মদের সাথে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম রিগান।
রিগান। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার বাড়ি বেড়া পৌর এলাকার ১ নম্বর ওয়ার্ড, বৃশালিখা গ্রামে।
আচ্ছা, আপনি যে এই যে এখানে যে ছাগল, এই ছাগলগুলো কার?
এই ছাগলগুলো সব আমার।
এখানে কতগুলো ছাগল আছে?
আমার ছাগল এখানে ছিল ২০টার মতো। এখন কয়েকটা বিক্রি করা হয়েছে, এখন একটু কম আছে।
কি কি জাতের ছাগল আছে আপনার এখানে?
আমার এখানে যমুনাপাড়ি আর হরিয়ানি আছে।
আচ্ছা, আপনি কি মনে করে ছাগলের খামারে আসলেন?
ছাগলের খামারটা আসলে ছাগল শখের বিষয়ে করা হয়েছে প্রথমে। এখন কয়েকটা ছাগল শুরু করা হইলো যে কেমন হয়, হ্যাঁ, তো ওই ছাগলের বাচ্চাগুলো সুন্দর দেখতে, এরকম ওদের নাড়াচাড়া করতে ইয়ে করতে ভালো লাগতো, হ্যাঁ। এরপরে শখের বিষয়ে আমার ফ্রেন্ড আর আমি দুজন মিলে শুরু করি। হ্যাঁ
এখনো কি আপনার দুজন মিলেই করতেছেন?
হ্যাঁ, আমি আসলে ছাগলের খামারে এই সব কিছু আমার ফ্রেন্ড সাথে রাখছি। আমি হয়তো সময় দিতে পারি না পুরাটা, ও সময় দেয়, এই আর কি।
আপনার এখানে এখন তো ছাগল, মোট ছাগল এখন কতটি আছে?
এখন ১২-১৩টা এরকম আছে।
12-13টা আছে আর কি। আপনি কি মনে করেন যে ছাগল পালন করে আপনি কতটুকু লাভবান হতে পারছেন?
ছাগল আমার কাছে মনে হয় আসলে এটা লাভজনক ব্যবসা। আমি যেহেতু শখের বিষয়ে শুরু করছিলাম, সেক্ষেত্রে আমি একটু একটু করে আগাইতে আগাইতে আমার ছাগল অনেকগুলো হয়ে যায়। এক সময় দেখা যায় একটা বাণিজ্যিকভাবে আমি চলে আসলাম। হ্যাঁ, তো এটা আসলে লাভজনক ব্যবসা, বাট এটার পিছনে সময় দিতে হবে।
আপনি এই পেশার আগে বা এই খামার করার পূর্বে কি পেশার সাথে জড়িত ছিলেন?
আমি এই খামারের পূর্বে কোনো পেশায় ছিলাম না, আমি ছাত্র ছিলাম। আমি ঢাকা তিতুমীর থেকে অনার্স মাস্টার্স করছি। এরপরে আমি অনার্স করা অবস্থায় আমার ফ্রেন্ড যখন বলল যে এই কাজ আমরা শুরু করি, দেখ এই জায়গাগুলো সব আমার বাবার, আমার বাবার জায়গা এগুলো পড়েছিল। তো এরপরে ওরা সবাই ধরলো যে এরকম আমরা পড়ে রয়েছে কিছু একটা করি। তো এরকম প্রথমে ওই হাঁসের ইয়ের খামার শুরু করলো। এরপরে থেকে ওই বললাম তাহলে ছাগলটা দেখতে সুন্দর, ছাগল কেমন হয় দেখি। হ্যাঁ, এই শখের বিষয়ে ছাগল পালন করতে করতে এখন একটু বাণিজ্যিকভাবেই শুরু করা হয়েছে।
আচ্ছা, এই যে আপনি ছাগলের খামারটা করছেন, আপনি তো লেখাপড়া করছেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন, তো আপনি একটা শিক্ষিত ছেলে, আপনি কেন ছাগলের খামারে আসলেন বা কিভাবে আসলেন?
ওই তো মূলত ছাগলে এখানে আসা শখের বিষয়ে।
সবচেয়ে বড় বিষয় চাষের শৌখিন একটা লোক।
এখন শখের বিষয়, আমার এই শৌখিন বিষয়টা আমি বরাবরই শখের বিষয়গুলো আমি প্রাধান্য দেই। তো শখের বিষয়টা শুরু করে এখন বাণিজ্যিকভাবে চলে আসছে। এখন আমার ছাগল কিছু বিক্রি করা হয়েছে অনেকগুলো। হ্যাঁ, পাঠা ছিল, এক একটা পাঠার ওজন 70 কেজি 65 কেজি এরকম হয়েছিল। এরপরে আমার হরিয়ানি জাতের কিছু বাচ্চা হয়েছে। হ্যাঁ, বাচ্চাগুলো আপনার দেখা যায় 15,000 20,000 এরকম বিক্রি হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে ছাগলের খাবারটা একটু কম অন্য অন্য প্রাণীর চাইতে, ভালো লাভজনক।
অনেক দাম। নতুন যারা খামার করবে বা করার ইচ্ছা প্রকাশ করবে, তারা যদি ছাগলের খামারে আসে তারা কি লাভবান হতে পারবে?
নতুন যারা ছাগলের খামারে আসবে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ছাগলের খামার করলে সময় দিতে হবে ওদের সাথে।
সময় পরিশ্রম তো দিতে হবে।
হ্যাঁ, প্রথমে ওদের সময় দিতে হবে। ছাগলের আসলে ওরা তো বলতে পারে না ওদের কি সমস্যা। হ্যাঁ, সেক্ষেত্রে ওর সাথে থাইকে ওকে বুঝে নিতে হবে ওর এখন কি ঠান্ডা লাগছে নাকি গরম লাগছে, কেমন ওর ফিল হচ্ছে, এটা বুঝতে হবে প্রথমে। বোঝার পরে ওকে ওইরকমভাবে লালন পালন করলে ভালো একটা রেজাল্ট। ছাগল খ্যার খায়, ঘাস খায়, ভুসি খায়, সব ধরনের খাবার খায় ওরা, পালাটা সুবিধা।
সুবিধা মানে
আর মেইন বিষয় ওদের হচ্ছে, আমি যেটা দেখতেছি সেটা ওদের ওই রাতে থাকার জায়গাটা একটু মাচা জাতীয়, ওইখানে দেখবেন যে উঁচু জায়গায় রাখতে হবে। হ্যাঁ, উঁচু জায়গায় রাখলে ওদের আর রোগ ব্যাধি হয় না।
উঁচু জায়গায় রাখার উপকারিতা কি?
উঁচু জায়গায় রাখার উপকারিতার মধ্যে আপনি ওর শুকনা জায়গায় থাকলে, ছাগল ভিজা জায়গাটায় স্যাঁতসেঁতে জায়গায় থাকলেও রোগ ব্যাধি আসে। হ্যাঁ, ছাগলের রোগ হচ্ছে আপনার পিপিআর রোগটা ওকে ঘায়েল করে বেশি। সেক্ষেত্রে স্যাঁতসেঁতে জায়গায় যদি ও থাকে পিপিআর রোগটা ধরার সম্ভাবনা বেশি থাকে, আর উঁচা জায়গায় থাকলে ওই পিপিআর ধরে না।
আচ্ছা,
নিয়মিত ভ্যাকসিন করতে হবে।
এই যে ছাগলটা পালন করেন, এই ছাগল পালন করতে আপনি যে ছাগলগুলো সংগ্রহ করছেন, এই ছাগলের যে খাবারগুলো আপনি প্রস্তুত করেন, কি কি সমন্বয়ে খাবারটা প্রস্তুত করে থাকেন?
এখন আমার ঘাসের সংখ্যাটা কম, আমার মাঠে জায়গা আছে অনেক। ওই জায়গাতে আমাদের মনসুর আছে, ইয়ে আছে, ওরা ঘাস বোনে, তারপরে ওখান থেকে ঘাস নিয়ে এসে খাওয়ানো হয়। আর সাথে গম ভুসি আর অ্যাঙ্কার ভুসি, মুসুর ভুসি, এই কয়েকটা মিক্সার করে দেওয়া হয়। কিন্তু এখন ঘাসটা টোটালি বন্ধ আছে, বর্ষার মৌসুম, আমাদের এইখানে সব পানিতে ডুবে যায়। তো এখন আমরা খ্যারের সাথে, খ্যারের সাথে এই লবণ, খোল, তারপরে এই ভুসির গম ভুসি এগুলো মিক্সার করে আমরা পরিবেশন করি।
আচ্ছা, আর একটা কথা জানতে চাচ্ছি যে ছাগল যে পালন করেন, এই একটা প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে?
প্রশিক্ষণের বিষয়টা হচ্ছে বেড়া উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রধান যে আছে ইয়েলো গৌরীচন্দ্র শাহ, উনি আমাকে নিয়মিত বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকেন। উনি আসে মাঝে মাঝেই। আবার কোনো সমস্যা হলে উনি ফোন করলে সাথে সাথে চলে আসে, উনি যথেষ্ট হেল্প করে। হ্যাঁ,
আচ্ছা, আপনি ওনাদের তরফ থেকে, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনি কতটুকু আশার আলো বা সাড়া পাচ্ছেন আপনি এই খামার করে?
আমার খামারটা হচ্ছে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের নিবন্ধিত খামার। ওনারা নিবন্ধন করে দিছে। ওনারা আমাকে, মানে আমি যখন প্রথমে শখের বিষয়ে শুরু করি, এরপরে ওনারা আমাকে অনেক উৎসাহ দেয়। এরপরে ওনারা সার্বিকভাবে আমাকে সহযোগিতা করে। যে কোনো সমস্যা হলে এরপরে কিভাবে কখন কি খাবার দিতে হবে, কি করতে হবে, সব কিছু ওনারা সহযোগিতা করে।
এই যে ছাগল যখন পালন করেন, ছাগলের তো রোগ হয়, কি কি রোগটা বেশি হয় ছাগলের?
ছাগলের রোগটা বেশি হয় হচ্ছে পিপিআর রোগটাই ওর মেইন।
এরকম
ঠান্ডাজনিত কারণে পিপিআর হয়।
এই রোগের লক্ষণটা কি?
এই রোগের লক্ষণ হচ্ছে প্রথমে নাক দিয়ে পানি আসবে। এরপরে আপনার পাতলা পায়খানা হবে, আস্তে আস্তে ও নিস্তেজ হয়ে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, এরপরে কয়েকদিন পরে মারা যায়।
শরীর দুর্বল হয়ে যায়। এরকম দুর্ঘটনা আপনি পড়ছেন কখনো?
হ্যাঁ, প্রথমে আমার যখন মানে শখের একটা ছাগল ছিল, হ্যাঁ, আমরা ওর নাম ছিল হচ্ছে রোবট। রোবট নামটা খুব সুন্দর কিউট একটা বাচ্চা ছিল। হ্যাঁ, বড় হওয়ার পরে ওর এরকম সমস্যা হলো। আমি তখন বুঝতে পারিনি এটা কি সমস্যা। আমি তো তখন শখের বিষয়ে শুরু করছি, ছাগল সম্বন্ধে আমাদের ধারণাও নাই, আমাদের যারা ছিল ওদেরও এরকম ধারণা নাই যে কি হচ্ছে। হ্যাঁ,
আপনি তো এখন বাণিজ্যিকভাবে ছাগলের খামারটা শুরু করছেন, আপনি কি মনে করছেন এই খামার করে আপনি কতটুকু স্বাবলম্বী হতে পারবেন?
খামারটা আসলে আমার এখন লাভবান অবস্থায় আছি, কিন্তু এখন যে অবস্থায় আছে এটা আরও ডেভেলপ করা সম্ভব। আমার এখানে দুইজন আছে, আমার ফ্রেন্ড আছে, আর একজন কাজ করে, তিনজন আমি দেখাশোনা করি। এই খুব আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আপনার ইচ্ছা কি যে এই খামারটা পরিসরে বড় সড়ো পরিসর করবেন, না চাকরি বাকরি বা অন্য কিছু করার চিন্তা ভাবনা?
চাকরি বাকরি, খামারটা আমার পাশাপাশি রাজনীতির সাথে সম্পৃক্ত। তো ভবিষ্যতে হয়তো আমার এই খামারটাতে বড় করব, যেখানে কিছু মানুষ এখানে কর্মসংস্থান হোক। আমার যতটা আমার প্রফিট আসুক না আসুক, এর চাইতে এখানে যদি কিছু মানুষের কর্মসংস্থান হয়, এতে আমার মানে চাওয়াটা এরকম যে একটু বড় হোক এটা, এখানে 5 জন মানুষ 10 জন মানুষ কর্মসংস্থান হবে। এই আমার শখের বিষয়টা মিটলো, ওরা ওদের কর্মসংস্থান হলো, এরকম বিষয়টাই আমি।
দর্শক, ছাগল খামারি ভাই, তিনি একজন শিক্ষিত যুবক, তিনি এবং তার বন্ধু মিলে এই খামারটি গড়ে তুলছেন, যেখানে 20টা ছাগল ছিল এবং বিভিন্ন জাতের ছাগল ছিল। যে ছাগলগুলো পালন করে তিনি মনে করছেন খামারকে স্বাবলম্বী হওয়া যায় বা অনেক ডেভেলপ করা সম্ভব এই খামার থেকে। কেন? ছাগলে প্রচুর পরিমাণ লাভ আসে বা বাৎসরিক একটা হিসাবে। তারপরে তার একটা বিষয় হচ্ছে তিনি এই ছাগলের খামার করছেন, পাশাপাশি এখানে আসলে ইনকাম হোক এমন কোনো কথা না, ওনার একটা চিন্তা ভাবনা যে আমি এখানে একটা কর্মসংস্থান করব, যেখানে কিছু মানুষ কর্ম করবে বা তাদের জীবিকা সংগ্রহ করবে এই খামার থেকে। এটাও তার মনের আশা। আর আমার চ্যানেল থেকে অবশ্যই তার জন্য দোয়া রইল, তিনি যেন এ ধরনের কিছু করতে পারেন আর দেশের মানুষের সামনে অবশ্যই তিনি যে মাথা তুলে দাঁড়াতে পারেন। তো দর্শক, আসলে অনেক কথাও শুনলাম, অনেক কথা বুঝলাম। আপনারা যদি কোনো সমস্যা, তার কথাতে কোনো সমস্যা হয়ে থাকে বা বোঝায় কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই ডিসক্রিপশনে ওনার নাম্বার এবং ভিডিও স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে। আশা করি তার কাছে ফোন দিলে অবশ্যই তার সাথে ভালো সাড়া পাবেন। তো ওনার থেকে উৎসাহিত পাওয়ার পরেই আপনারা খামার শুরু করুন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর ছাগলের খামারটা বিশেষ করে আসলে ওই রকম প্রশিক্ষণের অতটা প্রয়োজন নেই, তারপরে আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর বা স্বাস্থ্য কমপ্লেক্সে ওনাদের সাথে একটু যোগাযোগ যদি করেন সেক্ষেত্রে আপনাদের একটু লাভ হবে। তারপরে তিনি যে বললেন যে আসলে আমার ছাগলের খামারটা নিবন্ধিত খামার, যেখানে উপজেলাতে প্রাণী সম্পদ অধিদপ্তরে তিনি খামারটি নিবন্ধিত করছেন এবং নিবন্ধিত করাতে আপনার লাভটা কী হবে, তাদের থেকে একটা আলাদা সাপোর্ট আপনারা পাবেন, তাতে আপনাদের খামার করে স্বাবলম্বী হওয়ার চান্সটা বেশি থাকবে। তাই যারা খামার করবেন অবশ্যই একটু চিন্তাভাবনা করে করবেন, কিন্তু চিন্তাভাবনা করে করে বিভিন্ন খামারি যারা খামার করছে তাদের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে করলে বেশি বেটার হয়, আর তাতে বেশি লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দর্শক, আজ এই মুহূর্তেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।